والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উন্নয়ন ভাবনা, সংসদীয় আসন ঝিনাইদহ তিন, বিশেষ করে মহেশপুর কেন্দ্রিক উন্নয়ন ভাবনা পেশ করছি। এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের পরমতম শ্রদ্ধেয় অতিথি, শ্রদ্ধেয় সভাপতি জনাব ফারুক আহমেদ, সম্মানিত থানা আমির, সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণের চেয়ে প্রিয় আমার মহেশপুর এলাকাবাসী, people from all walks of life, জনজীবনের সকল পর্যায়ে সকলকে সাথে নিয়ে আমি ইসলামের সুমহান ঐতিহ্যে লালিত ব্রিটিশ ভারত থেকে গড়ে ওঠা ভারতের সীমান্ত ঘেঁষা এই মহেশপুর উপজেলা কেন্দ্রিক আমি আমার উন্নয়ন ভাবনা পেশ করছি। নির্বাচনী ইশতেহার তফসিল ঘোষণা হওয়ায় ইনডোরে প্রোগ্রামটি একান্তভাবে পেশ করছি। উন্নয়ন ভাবনা, শিক্ষা, সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখা হবে। দুই, যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রয়োজনীয় অবকাঠামো নেই তাদের অবকাঠামো উন্নয়নে ভূমিকা রাখা হবে। যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অদ্যাবধি এমপিওভুক্ত হয়নি সে সকল প্রতিষ্ঠান এমপিওভুক্তির লক্ষ্যে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। চার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের পদক্ষেপ নেওয়া হবে। পাঁচ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ জাতীয়করণের লক্ষ্যে জাতীয় সংসদে জোরদার ভূমিকা রাখা হবে।
স্বাস্থ্য খাত। মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যায় উন্নীতকরণের পদক্ষেপ নেওয়া হবে। দুই, ভৈরবা স্বাস্থ্য কমপ্লেক্স চালু করা সহ সকল ধরনের স্বাস্থ্য সুবিধা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হবে। তিন, মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অপারেশন থিয়েটার কার্যকর করা সহ প্রাথমিক পর্যায়ে সকল ধরনের অপারেশন কার্যক্রম চালুর ব্যবস্থা নেওয়া হবে। চার, বিনামূল্যে সরকারি ঔষধ প্রাপ্তির জন্য বিশেষ ভূমিকা নেওয়া হবে। পাঁচ, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রগুলোর সেবার মান বৃদ্ধির পদক্ষেপ নেওয়া হবে। ছয়, দূরত্ব বিবেচনায় অন্তত আরও একটি উপস্বাস্থ্য কেন্দ্র চালুর উদ্যোগ নেওয়া হবে। কৃষি। এক, কৃষি প্রণোদনা প্যাকেজের সংখ্যা বৃদ্ধি করা হবে। একই সাথে এই সুবিধা যাতে প্রকৃত চাষিরা পায় তা সুনিশ্চিত করা হবে। দুই, বাজার ব্যবস্থাপনার উন্নয়ন ঘটানো হবে। তিন, হাটবাজারগুলোতে পয়ঃনিষ্কাশন সুবিধা বৃদ্ধির পদক্ষেপ নেওয়া হবে। চার, দত্তনগর কৃষি ফার্মে একটি কৃষি ইনস্টিটিউট অথবা কৃষি গবেষণার স্থাপনের উদ্যোগ নেওয়া হবে। পাঁচ, কুশোডাঙ্গা কৃষি ফার্মের বটতলা কেন্দ্রিক একটি পর্যটন কেন্দ্র তৈরির উদ্যোগ নেওয়া হবে। ছয়, কৃষকের সারসহ যাবতীয় কৃষি উপকরণ সরবরাহে সহজলভ্য করার যথাযথ ভূমিকা রাখা হবে।